আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছে, ভিডিওটি কেটে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। ভিডিওটি হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর রয়েছে হাইব্রিড মাগুর মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, দেশি গুলশা মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে উৎপাদন করা হয়। তারপরে থাই পাঙ্গাস মাছের পোনাও, লাল রুই মাছের পোনা, গ্লাস কাপ মাছের পোনা, ব্লাড কাপ মাছের পোনা, আর হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল দিয়ে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছ থেকে পোনাটি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন কি সুন্দর সাইজ, একই সাইজের শিং মাছের পোনা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আরও রয়েছে গা তারাবাইম মাছের পোনাটিও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল দিয়ে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছ থেকে পোনাটি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। আর রয়েছে গা ব্লাড কাপ মাছের পোনাটি, আপনি যেদিকে শামুক রয়েছে সেদিকে ছাড়তে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি।